এতগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি শিবিরকে কেন পছন্দ করলেন?
শিবিরের মধ্যে অন্যতম একটা গুণ হচ্ছে, অন্যান্য ছাত্রদেরকে আমি ছোট করব না, বাট হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত মতামত, তারা খুব সুশৃঙ্খল, ঠিক আছে। আর তাদের দলে যোগদানের ক্ষেত্রে কিছু প্রক্রিয়া অবলম্বন করতে হয়, যেটা এজ এ হিউম্যান বিং আমাদের সবার মানে দলের যোগ না দেওয়ার পরেও একজন ভালো মানুষ হিসেবে এটা করা উচিত।
বাংলাদেশে অনেকগুলো ছাত্র সংগঠন আছে, ছাত্র শিবিরকে কেন পছন্দ করা হলো?
ছাত্র শিবির সব দিক দিয়েই ভালো,
কোন কোন দিক দিয়ে ভালো?
নৈতিকতা, শ্রেষ্ঠ সত্যতা, সব দিক দিয়ে ছাত্র শিবির অনেক ভালো, এই জন্যই ছাত্র শিবিরকে পছন্দ করি আমরা। আমি ক্লাস 6 থেকে সংগঠনে ঢুকেছি, তো এর আগে আমি কোনো দল করতাম না। তামিল মিল্লাত থেকে আমি মানে এখানে ঢুকছি আর কি।
জি,
সংগঠন অনেক কিছু ভালো লাগে, এই জন্য আমরা সংগঠনকে অনেক পছন্দ করি আর কি।
আস্তে আস্তে পছন্দ করেন। আপনি কি শিবির করেন?
না, আমি শিবিরের সাথে সরাসরি সম্পৃক্ত না।
কেন আসলেন শিবিরের র্যালিতে?
আমি যতদূর জানি শিবির একটি ক্যাডার ভিত্তিক সংগঠন। এই সংগঠনের মূলধারা, নীতিধারা সবই অন্যান্য সংগঠন থেকে অনেক ভালো, এই জন্যই।
এখানে আসার আগে কোন দল করতেন?
এখানে আসার আগে কোনো দলই করতাম না।
অন্যান্য ছাত্র সংগঠন আর ছাত্র শিবিরের মধ্যে পার্থক্য কি?
কোনো ছাত্র সংগঠনই মূলত খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে গঠিত হয় না, সবারই সুন্দর এবং সুস্থ উদ্দেশ্য থাকে। আমরা মনে করি বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে প্রত্যেকেরই একটি নিজস্ব লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। তবে বাংলাদেশে 1977 সালে বাংলাদেশে জন্ম হওয়ার পর থেকে, অর্থাৎ 1971 সালের পর থেকে ছাত্র সমাজের মাঝে ইসলামী মূল্যবোধের যে চর্চা সেটির চরম অভাব দেখা দিয়েছে। সেই জায়গায় অস্থিরতা, অনৈতিকতা, নাস্তিকতার চর্চা এবং সেকুলারিজমের চর্চা আমরা দেখতে পেয়েছি। এবং সেই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার জন্য 6 জন ভাই, কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাইয়ের নেতৃত্বে 6 জন ভাই চিন্তা করলো যে বাংলাদেশের 90% মুসলিমদের যে বাংলাদেশ বা যে দেশ, এই দেশে আসলে ছাত্র সমাজের জন্য একটি ইসলামী কাঠামো, একটি চমৎকার ইসলামী নৈতিকতা সমৃদ্ধ কাঠামো প্রয়োজন। সেই কাঠামো গঠনের লক্ষ্য নিয়েই কিন্তু তারা ছাত্র শিবির নামক একটি প্রতিষ্ঠান সংগঠন প্রতিষ্ঠা করে। এবং বাংলাদেশের ছাত্ররা যেহেতু ইসলামকে পছন্দ করে, কিন্তু তারা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছিল না যুক্ত হওয়ার, ছাত্র শিবির পেয়ে তারা অনেকটা আপ্লুত হয়ে যায় এবং তারা আসলে দলে দলে ছাত্র শিবিরে যোগদান করতে শুরু করে। আমরা 77 সালের পর থেকে দেখি যে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরে চমৎকার একটি অবস্থান ছিল এবং ছাত্ররা আমাদেরকে স্বাভাবিকভাবে গ্রহণ করেছে। এখন আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ গ্রহণ করছে। এখানে একটি বিষয় বলে রাখা ভালো যে পৃথিবীর সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র মানুষ যাকে হচ্ছে নির্দ্বিধায় শ্রেষ্ঠ মানুষ হিসেবে প্রকাশ করে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাই কিন্তু এখন সমাজে বাস্তবায়ন করার জন্য এটাই উৎকৃষ্ট আদর্শ হওয়া প্রয়োজন। আপনি তার পরবর্তীতে যে লোকেরা যেসব আদর্শগুলো দেয় বা যেসব কথাগুলো বলে সেটা তো সর্বোৎকৃষ্ট না। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শকেই যেহেতু ছাত্র শিবির লালন করে আর ছাত্ররাও এটাকে যেহেতু শ্রেষ্ঠ মনে করে, এই জন্য ছাত্র শিবিরে তারা যোগদান করতে চায়, ছাত্র শিবিরে আসতে চায়। অন্যান্য ছাত্র সংগঠনের চেয়ে তাদের এটাকে বেটার মনে হয়।
বাংলাদেশে এতগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি শিবিরে কেন এসেছিলেন?
আমি যখন আসছি তখন তো আসলে ইসলামী ছাত্র শিবিরকে বুঝতাম না।
তখন মূলত ইসলামী ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল ছিলেন তাদের কথা শুনে, তাদের ব্যবহার দেখে এবং তাদের আচার আচরণ এগুলো দেখে মূলত আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হই। পরবর্তীতে কোরআন হাদিস পড়া, ইসলামী সাহিত্যগুলো পড়ার মাধ্যমে মূলত আমি মনে করি যে না, এখান থেকেই মূলত ইসলামী সমাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করা সম্ভব। এখান থেকে মূলত দেশের খেদমত করা আরও বেশি সুযোগ আছে নৈতিকতার সাথে, সততার সাথে।
বাংলাদেশের স্টুডেন্টরা অন্যান্য ছাত্র সংগঠন বাদ রেখে আপনার ছাত্র শিবির কেন করতে আসবে?
আচ্ছা, অন্যান্য ছাত্র সংগঠন আর ইসলামী ছাত্র শিবিরের মধ্যে একটু পার্থক্য হলো, অন্যান্য ছাত্র সংগঠনগুলো অধিকাংশ বলতে গেলে লেজুর ভিত্তিক রাজনীতি করে, ইসলামী ছাত্র শিবিরের সাথে লেজুর ভিত্তিকতা নাই। এটা ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কোনো ভাই ভাই নাই, যে ভাইয়ের পেছনে পেছনে ঘোরা, এগুলা নাই। ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে সততা, নৈতিকতা, দেশপ্রেম শিখে সবার আগে। আমাদের ভীষণ আছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি। এটা যদি কেউ লক্ষ্য করে তাহলে আমি মনে করি যে দেশের প্রয়োজন হলেও একজন ছাত্র ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হবে। আমরা যে কাজগুলো করি ইসলামের দিক দিকে আমরা যদি তাকাই তাহলে মূলত ইসলাম প্রতিষ্ঠার কাজ ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমেও করা হয়। আমরা জানি যে ইসলামী ছাত্র শিবির যে কাজগুলো করে, 5 দফা কর্মসূচি নিয়ে কাজ করে। অন্যান্য সংগঠনগুলোর চেয়ে এই 5 দফা কর্মসূচির মধ্যেই ইসলামী ছাত্র শিবিরের একটা পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন আমরা জানি দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, ইসলামী শিক্ষা আন্দোলন, ছাত্র সমস্যা সমাধান, ইসলামী সমাজ বিনির্মাণ। মূলত একটা ছাত্র সংগঠন সবার আগে ছাত্র, সর্বশেষ হলো সে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে, যেটা ইসলামী ছাত্র শিবিরের মধ্যে আছে। অন্য ছাত্র সংগঠনের মধ্যে এটা নাই, আমরা দেখি, ওই হিসেবে আমরা এটা করতেছি আর কি।
ইসলামী ছাত্র শিবিরে রিক্সা চালক থেকে শুরু করে মানে সর্বনিম্ন পর্যায়ে যে মানুষগুলো আছে, দরিদ্র শ্রেণীর সন্তানরা এসে কি ছাত্র শিবিরের লিডার হতে পারবে কিনা?
অবশ্যই পারবে, পারবে না কেন? এখানে ইসলামী ছাত্র শিবিরে কোনো টাকাও দেখা হয় না, কোনো শিক্ষার অনেক বড় যোগ্যতা তাও দেখা হয় না, দেখা হয় তার ভিতরে নৈতিকতা, দক্ষতা, সংগঠন পরিচালনার দক্ষতা, এই বিষয়গুলো সবার আগে দেখা হয়।
বাংলাদেশে এতগুলো ছাত্র সংগঠন থাকতে আপনি শিবিরকে কেন পছন্দ করলেন?
শিবির হলো একটা ইসলামী সংগঠন, আর এখানে আসার দ্বারা আমরা সবাই ইসলামী আদর্শ এবং নৈতিকতাকে শিখতে পারি, এই জন্য আমরা শিবিরে আসছি।
শিবির আসার আগে কোন দল করতেন?
শিবির করার আগে, এর আগে আমি কোনো দল করি নাই, আমি এটাই করছি।
আসলে যে দলটা দেশটারে ভালোভাবে পরিচালনা করতে পারবে আমরা সেই দলটাই চাই। বিগত 17 বছর আমরা দেখছি দেশটা কিভাবে পরিচালনা হয়েছে। এখন সামনে যে দলই আসুক না কেন আমরা চাই দেশটা সুন্দরভাবে তারা পরিচালনা করুক, এটাই আমাদের দাবি।
আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট, পাশাপাশি চাকরি করি।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করে, যে দলই আসুক দেশটাকে একটু ভালোভাবে পরিচালনা করুক, এটাই আল্লাহ তাআলার কাছে আশা।
আর দেশের প্রতি তো সবারই ভালোবাসা আছে, তাই না? তো দেশটা ওরকম ভাবেই পরিচালনা করুক, যে দলই আসুক ভালোভাবেই দেশটা পরিচালনা করুক। ধন্যবাদ।
আল্লাহ তাআলার কাছে যদি আপনি দোয়া করেন, আল্লাহ কিন্তু তার বিধান দিয়ে দিয়েছে এবং সেই বিধান অনুযায়ী কোরআন অনুযায়ী দেশ চালাতে বলছে। আপনি কি কোরআন বিধানের অনুযায়ী যে ইসলামিক মানুষগুলো দেশ চালাবে তাদের সাপোর্ট দিবেন, না বিএনপি কে সাপোর্ট দিবেন, বা আওয়ামী লীগ কাকে সাপোর্ট দিবেন?
অবশ্যই ইসলামকে সাপোর্ট দিব, কেননা ইসলাম আমাদের একটা ধর্মীয় একটা জিনিস। তো ইসলামের যেভাবে মূলনীতি সুন্দরভাবে দেশটা চালাবে সেভাবে আর কি দেশটা এভাবে ইয়া করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনিও কি শিবির করেন নাকি?
না ভাই, আমি কোন শিবির না।
তাহলে আপনি কি করেন?
হ্যাঁ, আমি কোনো দল হই নাই।
আপনি কোন দল করেন? আওয়ামী লীগ। যেটা বলে ফেলেন, সমস্যা নাই, এখানে কোনো সমস্যা নাই। কোন দলে ভোট দিবেন?
হ্যাঁ, আমি যে দল হই শান্তি মাথা ঠান্ডা মাথা 10 জিনিসের দাম কম রাখে তারই ভোট দেব, যাই দেশ ভালো চালাতে তারই ভোট দেব।
কোন দলে ভোট দিবেন? এটা কে চালাইতে পারবে? এটা কি বিএনপি চালাইতে পারবে না ইসলামিক দলগুলো কে চালাইতে পারবে?
হ্যাঁ,
এটা কে চালাইতে পারবে?
কে চালাতে পারবে? হ্যাঁ, এটা শেখ হাসিনা সরকারই পারবে একমাত্র চালাইতে, হ্যাঁ দ্বারা এটা সম্ভব।
কিছুদিন আগে চরমোনাই পীর এবং জামাতের আমির বৈঠকে বসছে, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা আমি একজন এজ এ মুসলমান হিসেবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে এইটা শুধু হাত মিলানোর মধ্যেই যেন ইয়ে থাকে না থাকে, মানে হাত মিলানোর মধ্যেই যাতে সীমাবদ্ধ না থাকে, এটা যেন অন্তর থেকে তাদের মিল হয়। এবং আমরা প্রত্যেকটা মুসলমান শুধু চরমনাই না, হেফাজতে ইসলাম, চরমনাই, সারসিনা, কওমি, আলিয়া সবাই যেন একসাথে হয়ে আমরা মুসলিম কান্ট্রি হিসেবে এই দেশকে দেখতে চাই আমি আর কি, আমার ওপিনিয়ন এটা।